শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে আশীর্বাদে দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকালবেলা এসে পড়ছি আর কি একটু দক্ষিণ পাড়া সিন্দুরের নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণের ভার কি আর কি এই আমার কাছে দিছে এবারে মেশের নিমন্ত্রণ করতে, আর তুষার বাবুরে নিমন্ত্রণ করতে এসে একটু নিমন্ত্রণ করে যাই দেখি। তা তো ফোন করছিলাম, পাইলাম না, মনে হয় পাইবাটে গেছে গা। তে আমি এসে পড়ছি আজকে, বলছি এই এতে দক্ষিণ পাড়া থেকে একটু আর ভিডিওটা শুরু করি। তো চলেন দেখি। মেশে উঠছেন না? সিন্দুরি নিমন্ত্রণ। মেশে এখন উঠে নেই, ঘুমিয়ে আছে। কইেন মেশে
আচ্ছা কুমার
এই বিলার ছাইল কোন দিকে?
ওরা এই আছে একটা হেডে হেডে বাচ্চা এরা এরা
ও কয়টা আছে ছাও? ও সুন্দর আছে তো, ভালোই তো, আতা আতা নইছে। ও সুন্দর তো ছাওটা। তো নিমন্ত্রণ করে গেলাম, এখন বাড়িতে যাই দেখি গে। সকালবেলায় উঠে আইছি, বাড়ির অবস্থা কি আছে, কিছু কাজ টাজ করতে হইব। একটা জবা ফুল পেলাম, ভালোই লাগলো। মশা দিনই মশা। নিমন্ত্রণ করলাম ভালোই, মানে বাড়ির দিকে রওনা দেই দেখি। আর অনেকদিন ধরে জল হইছে, তারপরেও একটা দিনও শাবলা আনলাম না। শাবলা আনতে ইচ্ছে করি কিন্তু সময়ের অভাব, সময় পাই না, এদিকে আনতে পারি না। আজকে দেখি গে কই গে সারা দাদুরে যাইব নাকি, যদি যাই তে নিয়ে যাই। আমার মেয়ে এসে বললো আমি তো আবার পান খাই, বললো বলে পান খেয়ে যাও। তো সকালবেলা একটু পান টান খেয়ে এলাম।
সকালবেলায় থেকেই পান খেয়ে, যার যেটা অভ্যাস এটা অভ্যাস, সকালবেলায় বাসি কাজ টাজ করে পান টান একটু খেই। দেখেন জল হয়েছে, জল কেদা কতটুকু জল বাড়ছে বৃষ্টিতে। এই তো জল শেষ হইলো, শেষ করলাম জল। অনেক অনেক সুন্দর কুয়াশা পড়ছে। এখানে তো শাপলা হয়নি, সমান সমান হয়েছে সড়ক আর জল। এই যে ভর্তি কুয়াশা। তো এসে বললাম বাড়িতে মন্ত্র টিমন্ত্রণ কইরে এই হাঁসে ফেলছি, হাঁস হাঁস জলে নেমে গেছে। কত মাছ বনি গো, ও সুন্দর মাছ তো। এখানে কি মাছ, তেলা পোয়া মনে হয়। রাজা রানী হ্যাঁ বানছি, রাজরানী ইয়ে যাইব হনি খেবার যাইব। এই যে দেখেন কুত্তের কয়েকটা ইয়ে আমাকে নালুর বাচ্চা হয়েছে, কয়টা হয়েছে রে? হ্যাঁ এই যে দুধ খেয়ে ফেলছি। কয়টা হয়েছে? ছয়টা নাকি সাতটা? দেখ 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 কেমন করে। সকালবেলা রান্না বান্না শুরু করছি, আলু বেগুন সিদ্ধ আর এই যে পুঁই শাকের বড়া।
এই যে মানে আর কি বড়া ভাজার জন্য সব কিছু নিয়ে নিছি। এই যে আছে এখানে, এইখানে আছে কুমড়ো পাতা আর আছে পুঁই শাক পাতা। এখন এই যে এই আতপ চালের গুঁড়ি, এগুলো সব কিছু দিয়ে আমি একটু গুলিয়ে নিই। একটু জল দিব এখন।
অবনি অবনি অবনি।
জল আর লাগবো, নিয়ে নই। যে বড়া ভাজবো তার জন্য সব কিছু রেডি করে নই, মিক্স করে নই। কুমড়ো পাতা হয়ে গেল, এখন দিব পুঁই শাক পাতা। তে মাখা হয়ে গেছে, চুলে জ্বালিয়ে নেবো। তো আমার এই তো বড়া ভাজা হয়ে গেছে, এই যে ভাজলাম। ভাজাটা ঠিক দেখাইলাম না অন্ধকার দেখে। আজকে আবার গ্যাসে রান্না করলাম। এইখানে আছে আলু সিদ্ধ, এই যে ভাত হয়ে গেছে। ভাত কাঁচামরিচ সিদ্ধ দেশকে সিদ্ধ মাখবো। তো মরিচটি বের করে নিলাম। এখন এই যে বেগুন বের করব। আমার আবার বেগুন সিদ্ধটাই ভাল লাগে, তেল টেল দিয়ে না। এখানে আবার পেঁয়াজ দিন না, এই যে এই তো এ এ গেল গা। অন্ধকার রে কি খাও?
কুমড়ো পাতার বড়া।
অন্ধকার হলে ছাবড়া দিও নে না। এই আমার বাড়ি অনেক ভিডিও বানান খুব কষ্ট হয়ে গেছে গা, অন্ধকার। মসমসা পড়া খাইবেন সে, তোমার তো দেখাই যায় না। এই যে ভাতটা হয়ে গেছে, খুব গরম গরম দেখে ফ্যান দিয়ে সুইচ দিয়ে থুইছি, দিয়ে ফ্যান কারেন্ট নিয়ে পড়ছি। এই সিদ্ধ নয় কেন এই সিদ্ধর মধ্যে পেঁয়াজ খাম না, তেল দিয়ে আমরা পেঁয়াজ হলো পেঁয়াজে খাইবারে মনে না, মুড়ি খাইবার মনে না। তেল দিয়ে পেঁয়াজ লবণ নয় মানুষে, আমি আবার মরিচ নমু, লবণ নমু আর তেল নমু। কেন বক্তর মা আহ সিদ্ধ ভাত খাও, বেত নয় বিরিয়ানি খাইবা, আমার কাছে সিদ্ধ ভাত খাইবে।
আলুগুলি আমি গালিয়ে নিছি, এখন মেখে নিবো।
মিশিয়ে আমাকে এনে এই তো ই
রান্না বান্না হয়ে গেছে। সকালবেলা এই কয়টা বাজে?
কয়টা বাজে? নয়টা বাজে। আজকে আমার গিরু ব্যথাই খাইলো, গিরুতে হঠাৎ করে ব্যথা হয়ে গেল গা, মানে কাজের চাপটা পড়ছে, দৌড়ানির চাপ পড়ছে না, এদিকে
তা তো আবার মাটি কাটবার গেছো
জলে দাও
দিনই জায়গা
গরম গরম সিদ্ধ ভাত সকালবেলায় মজাই আলাদা। দাও ওই জলে দাও। তো আমরা সকালবেলায় সিদ্ধ ভাত আর কুমড়ো পাতার বড়া সেবা করবো।
গিলাস না একটা হইল। হুম,
একটা হইব।
এই জায়গা তো ভিজে, আমি ঘুম কেমনি জল পড়ে খাওয়া দাওয়া করা।
আসেন কাজ নিকা।
আরিয়ান হাসো।
হ্যাঁ
মা আয় ভাত খেয়ে দাও।
ঠান্ডা লাগছে, কাশ করছে, কিন্তু সারে না। কারণ হয়েছে কি, অতিরিক্ত গরম, তো গরমে শরীর ঘামে আরো ঠান্ডা প্রচুর বাড়ে।
খেয়ে আই গে। আসো।
বুঝে
হুম, সেই সাপ,
সেই স্বাদ,
আসলে সাপ। সকালবেলায় গরম ভাত গরম বড়া খুব স্বাদ।
এত স্বাদ কে?
ঢাকার সমস্যা না,
মোচের দাম বেড়ে গেছে, মোচ একটু কম খাও,
মোচের দাম কম নেই,
বাড়ছে।
গা দলে সব শেষ।
তারপর বাসায় যাম গা,
যাও গা যাও গা।
এখানে বাসায় যাম গা।
ঈশান তোমার নাকি মুসকিনা বহরেছে, ঈশান খালি মুসকিনা বহরেছে
চোখ মস্ত বসে রয়েছে না। কুমড়া পাতা বড় হলাম, এখন পুঁই শাকের বড় খাম।
মুসমুসে।
মুসমুসে
হুম
মুসমুসে বড়া। স্বাদ দিচ্ছে, স্বাদ দিচ্ছে।
হ্যাঁ খাও, সিঙ্গারা মতো হয়েছে।
হুম হুম শুনছিলাম কালকে ভূত দেখছি রাত্রে, পূর্ণিমা রাত্রে।
হুম
তুমি জানো আমি কোনো আনকের জন্য যাও না, কালকে মোর বানুছিলাম ভূতে না ঘুরবার নিয়ে গেছে আর ভূতে
দিয়েছে না। আর ভূতের চিকিৎসা করে না খালি জুলা সঙ্গুলার খবর দেই।
নৌপুর আর অন্য মানো গাল দিই দুইজন খালি ভূত তাপ পানছে চোখ দিয়ে। আমি পরে ডাক দিয়ে এসেছিলাম, রাই তো রাতে রাত্রে নিয়ে গেছে করে।
এত লম্বা লম্বা ভূত,
তারপর করলাম কি জানি কি না হবো আমি
ভূতে আবার ইয়ে চলে না, বাচ্চা হলো না।
বাস নেই
হ্যাঁ
কইছে পূজার মধ্যে আহমো।
পূজা।
খাইতে থাকি পাশে, আপনারা দেখতে থাকেন।
দাওয়া শেষ আমাগো, খাওয়া দাওয়ার পরে দেখেন কি কাজ করতেছে। এই যে মাটি কাট পানছি, অন্তত আমরা জল হয়েছে, মাটি আনা ইনে সম্ভব না, বিপদ। তাই এই জায়গা থেকেই আর কি মাটি নিয়ে দিবেনছি।
ইট আছে না, ওই যে ইটের সমান, এই যে এটা যেমন সিরিয়াল নাই সিরিয়াল, যে ওই পাশে গেছে না ওই পর্যন্ত মাটি দিতে হইব, অনেক মাটি, রোদ্রের অভাব নেই। এই যে ঘষে উকে দিছে বক্তর মায়, সুন্দর করে ঘেটে দিছে। এই যে এখন ধান ডিগাটা দিয়ে নই, ধান মনে হয় আজকে শুকাইব না, কিন্তু রোদ পড়ে সেটা লাগে নাই, দেখি কি হয় না হয়, যে পর্যন্ত শুকায় শুকাইব। এই তো এসে পড়ছে আমরা মাটি কাটতে এখন।
ওই সোজা খারাপ মরে এই বাইঠালের কামড়ে
কোন সোজা এত মাটি দেই,
নিলে কে কম নেবো। মাটি কাটা কাম ডালি সবাই সবাই কল বহাই রয়েছেন, ডালি সবাই সেটা যেটা মাটি কাটেন, আমরা বহাই থাকি ডালি সবাই সবাই মাটি
বয়ে থাকি বয়ে থাকি, খালি মিশে কথা কইলে কাম হইব না। আমরা বয়ে থাকি পাঁচ মিনিট নিয়ে বয়ে থাকা হারি নে।
নামো। বর্ষা মাসের দিন মাটি পাওয়া যায় না, অনেক খেত খোলা যাওয়া যায় না, তো জল হয়ে গেছে গা বাড়ির থেকে আর কি দিতেছি আর কি, পরে বইরা নেবো।
বেশি নিচে আইবে না তুমি।
আমি তোমার সাত আট নাম্বার আছি একা, কাপড় নষ্ট হবো।
মাটি কাটতে থাকি আমরা, আপনারা দেখতে থাকেন। এখন ক্যামেরা অফ করি, আর কি করার, গেমে একবার বেতাল অবস্থা। এই যে দেখেন কত তুলি খুঁজে দেখা লাইছি। এত গরম, গরমে মানুষ স্ট্রোক করব, যে গরম না। এত সুন্দর পেয়ারা গাছটা হয়েছে, এখন পেয়ারা গাছটাও আমার গেল, সব গেল, কিচ্ছু রইল না।
পেয়ারা গাছ কি হবো? পেয়ারা গাছ হবো এক গাছে থেকে চার গাছ হচ্ছে না।
সবই দুঃখে হোকবার মনে কই, মানে গরমে কুলায় না।
দুঃখে খালি শান্তি বিয়ে করো
এই যে এই পর্যন্ত মাটি হয়েছে, আজকে সব দিবে
নাহলে গাতা করে তারপর জল বার করবো,
নাই মোরে পাশে গিয়ে এমনি কি করবা।
ও জলের মতো থাকবো।
এই যে মাটি কাটলাম, সারাদিন মাটি কাটলাম, ধান শুকাইলাম, ধানগুলো থুবে থুইলাম, আজকে শুকাই নেই। এই যে মাটি দেওয়া হয়ে গেল, আবার পিটিয়ে দেখতে হইব। দিনে অনেক কাজ করলাম, সময় পাওয়া যায় না। আবার জলও দিয়ে থুইল আলি, জল টল দিয়ে রেডি, এখন স্নান করবো। এখন কি স্নান করবা? জল দেওয়া হয়েছে,
জলটা সামনে ওয়াল রয়েছে, জল দিয়েছি, এনে জল হলো
আবার সকালে দিয়ে যাবে নি।
সকালে গাছ নিয়ে ধরে নেবো।
জল দিয়ে তো গাঁথনি ধরবা।
হ্যাঁ
দুইজনে এই দিয়ে হইলো কান দিয়ে কথা বেড়ে গেছে গা খুব। এই যে পা ওই গিরুর মধ্যে হয়ে গেছে গা, চমকা বেকো আসে পইরে ব্যথা ধরে গেছে।
যত্নে যত্ন না করলে কি কি
শরীরে না করলে লেখার যত্ন করো।
করলে কুলান না গো, আমার কি বয়স
হুম, খাওয়া রান্দা নেই, খাওয়া নেই, সারাদিন খালি কাম করো আর কাম করো, যত্ন করো। জিনিস যত্ন করে থুয়ে ময়রে কুইয়া হয়ে বয়ে থাকুম গাতাই, যত্ন করে লাভ কি?
তা নিয়ে তা নিয়ে খাওয়া খেতে বাদ দেন।
হুম, আজকে অনেক কাজ কাম করলাম। তো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Tata, bye bye. রাজমিস্ত্রি বউ খালি দেহ গা ই করবো, খালি ঘুরবো ফিরবো বলে বৃষ্টি দিব।
এই।